হ্যালো বন্ধুরা, welcome back to my new video. অনেক তো হলো নিরামিষ রান্নাবান্না, তো চলো দেখে নেওয়া যাক এবার একটু মাছের স্পেশাল ডিশ দই কাতলার রেসিপি। তো সবার প্রথমে আমি একটা মিক্সিং জারে দুশো গ্রাম মতো টক দই নিয়েছি এবং তাতে একটু মৌরি, পোস্ত এবং কিছু কাজু বাদাম দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর আবার মিক্সিং বোলে কিছু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন, আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কাটা বাটা রেডি। এবার হলো মাছের পালা। প্রথমে মাছে একটু নুন, হলুদ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। মাছ আমাদের রেডি। এবার একটা ফ্রাই প্যানে রিফাইন তেল গরম করে ধীরে ধীরে মাছের পিসগুলো ভেজে নিয়েছি। উল্টে পাল্টে ঢাকা করে ভালোভাবে মাছগুলো ভেজে নিয়েছি, কারণ গ্রেভিটা বেশিক্ষণের জন্য স্টে করে না, যার জন্য মাছটা ভাজার সময় দেখে নিতে হবে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আবার মাছটাকে কড়া ভাজাও করা যাবে না, তাই লো ফ্লেম আছে ঢাকা করে মাছটা কিন্তু আমাদের ধীরে ধীরে ভেজে নিতে হবে। তো এভাবেই আমি ধীরে ধীরে সমস্ত মাছের পিসগুলোকে ভেজে নিয়েছি। তারপর আবার ওই ফ্রাই প্যানে একটু জিরে ফোড়ন আর কিছু গোটা মশলা এবং একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিছু সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। তারপর আমি আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম আর পেঁয়াজ লঙ্কার, সেটা আমি দিয়ে ভালোভাবে কষাতে দিয়েছি এবং তারপর সামান্য একটু জিরে আর ধনে গুঁড়ো দিয়ে এবং স্বাদ মতো নুন দিয়ে আমি কষিয়ে নিয়েছি। আমাদের কষানো হয়ে গেছে। এবার যে কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং একটু পরিমাণ মতো জল দিয়ে গ্রেভিটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিলাম। তারপর ধীরে ধীরে মাছের পিসগুলো সমস্তই ডিপ করে দিলাম ওই গ্রেভির মধ্যে। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে আমরা এটা হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমাদের প্রায় রেডিও হয়ে গেছে রান্না। তারপর আঁচটা দু মিনিটের জন্য বন্ধ করে কড়াইতেই ওভাবে আমরা ছেড়ে দেব। তো ফাইনালি রেডি আমাদের দই কাতলা। দই কাতলা গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে অসাধারণ লাগে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কমেন্ট করে জানিও।